স্টার্টিং প্রাইস একুশ টাকা থেকে শুরু।
একুশ টাকা রয়েছে, তাই তো? দশ।
হুম, দশ মিটারে এটা চার হাজার টাকা কার্টুন, মানে চল্লিশ টাকা পিস পড়ছে।
আচ্ছা,
লাভবান একশো একশো লাভবান হবে।
হান্ড্রেড পার্সেন্ট লাভবান।
এটা পনেরো মিটারে আছে, চার পাঁচটা আইটেম আছে পনেরো মিটার।
এটা
সুগার can আছে, গ্লিটার আছে, পিঞ্চু আছে। পনেরো মিটারের দাম আছে ছ হাজার টাকা পেটি। কুড়ি মিটার আছে ন হাজার পাঁচশো টাকা পেটি, মানে পঁচানব্বই টাকা পিস পড়ছে।
হ্যাঁ, কি দাম রয়েছে কুড়ি মিটার?
তিরিশ মিটার আছে তোমার তেরো হাজার পাঁচশো টাকা পেটি। পঞ্চাশ মিটার আছে ওয়ান এইটটি ফাইভ, পঁচাত্তর মিটার দাম পড়বে দুশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো।
ইন্ডিয়ান আর চাইনা দুটো মাল আছে। ইন্ডিয়ান থাকবে তোমার চারশো নব্বই টাকা, একশো মিটার চাইনা, হ্যাঁ একশো মিটার চারশো কুড়ি টাকা।
কত মিটার রয়েছে? এটা চায়না, এটা একশো মিটার। কি দাম থাকবে?
বল ছশো আশি টাকা দাম পাঁচ পিসের সেট।
হ্যাঁ বল।
সিঙ্গেল পিস আছে সব দুশো টাকা করে।
দুশো আড়াইশো।
এটা আছে আড়াইশো টাকা। এগুলো আছে তিনশো টাকা করে। কই pink colour, white colour, red colour, yellow colour.
ক মিটার রয়েছে?
এটা পাঁচ মিটার আছে, পনেরো ফুট।
পাঁচ মিটার।
হ্যাঁ, এটা আছে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, চার হাজার টাকা কার্টুন।
আচ্ছা, এগুলো বলুন। চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এই ফুলটা আছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
হ্যাঁ, এটা আছে একশো আশি টাকা থ্রি ডি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আছে ফ্লাওয়ার আছে একশো সত্তর টাকা।
দাদা নমস্কার, আপনার নাম দাদা?
নমস্কার, আমার নাম হচ্ছে শেখ জাফর,
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটু বলুন।
সাঁত্রিশ নাম্বার বাই উনচল্লিশ Ezra street.
আচ্ছা, মেনলি কি তাহলে দিওয়ালির আইটেম রাখছেন?
অনলি ফর দিওয়ালির আইটেম।
আচ্ছা, যারা মাল নেবে মোটামুটি কি হোলসেলে দিচ্ছেন পুরো?
হোলসেল মিনিমাম টেন পিস নিতে হবে, wholesale rate টেন পিস, দশ পিস।
তিন পিস, দশ পিস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং প্রাইস একুশ টাকা থেকে শুরু।
একুশ টাকা। দেখান থেকে এক এক করে।
হুম হুম
একুশ টাকা রয়েছে, তাই তো? আচ্ছা দাদা, এটা মোটামুটি কত মিটার রয়েছে?
দশ মিটার পঁয়তাল্লিশ ফুট, দশ মিটার বত্রিশ ফুট।
বত্রিশ ফুট, তাই তো?
হুম, প্রত্যেকটাই জ্বলবে।
প্রত্যেকটা জ্বলবে তো? আচ্ছা, তারপরে নেক্সট দেখান।
পনেরো মিটার,
হুম,
দশ মিটারের মাল আছে।
হ্যাঁ,
দশ মিটারের রেঞ্জ এখন নেই, সেটাই তো দশ মিটারের রেঞ্জ,
আচ্ছা দশ।
দশ মিটারে
আচ্ছা, কি দাম থাকছে?
এটা চার হাজার টাকা কার্টুন, মানে চল্লিশ টাকা পিস পড়ছে।
চল্লিশ টাকা পিস, তাই তো?
হ্যাঁ, রিমোট ওয়ালা, হ্যাঁ, গ্লিটার মাল আছে, মাল্টি কালার।
রিমোট, তাই তো? মাল্টি মাল্টি কালার রয়েছে। যারা মোটামুটি এখান থেকে নিয়ে ব্যবসা করবে লাভবান হতে পারবে?
লাভবান একশো একশো লাভবান হবে।
হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে। আচ্ছা দাদা, তারপর আমাদের এখানে কিছু জ্বলছে, এগুলো সম্বন্ধে একটু দেখান। হুম,
এটা পনেরো মিটারে আছে, চার পাঁচটা আইটেম আছে পনেরো মিটারে।
এটা আচ্ছা, কি দাম রয়েছে? সুগার can না?
হ্যাঁ, সুগার can আছে, গ্লিটার আছে, পিঞ্চু আছে।
আচ্ছা, সুগার ক্যানে কি দাম থাকছে মোটামুটি?
ফার্স্টের
পনেরো মিটার
পনেরো মিটারের দাম আছে ছ হাজার টাকা পেটি, একশো পিস।
ছ হাজার টাকা পেটি, একশো পিস, তাই তো?
হুম, ষাট টাকা পড়বে।
মানে ষাট টাকা পড়লো। আচ্ছা, এদিকে তার পাশে,
তার পাশে আছে কুড়ি মিটার আছে, ন হাজার পাঁচশো টাকা পেটি, মানে পঁচানব্বই টাকা পিস পড়ছে।
হ্যাঁ, কি দাম রয়েছে কুড়ি মিটার? আচ্ছা বেশ, তার পাশে এদিকে,
তার পাশে তিরিশ মিটার আছে, এই এখানে তিরিশ মিটার, তিরিশ মিটার আছে তোমার আহ তেরো হাজার পাঁচশো টাকা পেটি, একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা এদিকে তিরিশ মিটার, একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ বলিয়ে, पाँच सौ अस्सी पाँच पीस का।
আচ্ছা, এদিকে রয়েছে
पचास मीटर আছে वन एट्टी फाइव।
হ্যাঁ One eighty five.
हाँ, पचास मीटर का भी छः सात डिजाइन मिल जाएगा।
আচ্ছা, একশো পঁচাশি টাকা, তাই তো?
हाँ, গেল।
আচ্ছা, বলটা বলটা এপাশে
তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
এপাশে
এ পাশে যে পঁচাত্তর মিটার,
হ্যাঁ, কি দাম রয়েছে?
পঁচাত্তর মিটার দাম পড়বে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা, তাই তো?
হুম,
আচ্ছা, এই উপরে
ওপরে আছে ইন্ডিয়ান আর চাইনা দুটো মাল আছে।
এটা ইন্ডিয়ান, কি দাম থাকবে ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান থাকবে তোমার চারশো নব্বই টাকা, একশো মিটার।
কত মিটার রয়েছে? কত বাল্ব থাকছে এটা মোটামুটি?
ওর বাল্ব এখন অব্দি আমি কিনি না, এত কোয়ান্টিটি বাল্ব থাকে, সব থেকে হাই গ্লো একশো মিটার।
গোনা নেই। আচ্ছা, একশো মিটার, তাই তো? মানে তিনশো ফুট।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে এটা চায়না।
ওই একই একই, এটা দুটো এই মালই আছে ইন্ডিয়ান, এটা চাইনা।
আচ্ছা, এই এই পাশেটা এটা চায়না, এটা একশো মিটার, কি দাম থাকবে?
হ্যাঁ, একশো মিটার চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি।
হ্যাঁ, চারশো কুড়ি। আচ্ছা,
এত ভিড়ের মধ্যে মাল্টি কালার এটা আছে,
হ্যাঁ, এতে এগুলো কি রয়েছে এগুলো বলো।
হুম, বল ছশো আশি টাকা দাম, পাঁচ পিসের সেট।
হ্যাঁ বল। পাঁচ পিসের সেট ছশো আশি টাকা।
হ্যাঁ, সিঙ্গেল পিস আছে সব দুশো টাকা করে।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিসগুলো দুশো।
হ্যাঁ, এটা আছে আড়াইশো টাকা, ওটা আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা। বাহ, দারুণ।
হুম,
আচ্ছা, বলের উপরে একদম উপরে যেটা রয়েছে
একদম উপরে আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছশো আশি টাকা সিঙ্গেল পিস ওগুলো।
ছশো আশি সিঙ্গেল পিস, অসাধারণ। আমরা একটু এদিকে চলে আসবো।
এটা আছে কি?
না নেই নেই
এটা আছে। এটা রো ইয়ে
দে রা একটা ঝুমা বার করে দে তোমার না।
এটা কত মিটার আছে ভাই?
তো দাদা এগুলো কি রয়েছে?
এগুলো আছে তিনশো টাকা করে, কই pink colour, white colour, red colour, yellow colour.
ক মিটার রয়েছে?
এটা পাঁচ মিটার আছে, পনেরো ফুট।
পাঁচ মিটার।
হ্যাঁ,
আচ্ছা, এটা এক মিনিট,
বলটা কত করে?
এটা আছে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা মাল্টি কালার, ওটা গোল্ডেন কালার, তাই তো?
হ্যাঁ, মাল্টি কালার, ওটা গোল্ডেন কালার। হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে আমাদের এই এগুলো বলুন।
চার হাজার টাকা কার্টুন।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, চরকা নাইনটি ফাইভ।
আচ্ছা, এটা কি রয়েছে? Ninety five. আচ্ছা, এদিকে বলুন।
ফুল আছে, এই ফুলটা আছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
হ্যাঁ, এটা আছে একশো আশি টাকা থ্রি ডি।
হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর টাকা।
তারপর আছে ফ্লাওয়ার আছে একশো সত্তর টাকা। হ্যাঁ, ওপরে গুলো আছে থ্রি ডি বল আছে, করোনা আছে, সব আড়াইশো টাকা করে।
আচ্ছা, ওপরের গুলো আড়াইশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর।
মেরে পাশে।
আচ্ছা, ওয়াটার প্রদীপ
হ্যাঁ, একশো ষাট টাকা ডাব্বা, বারো পিস আছে এতে।
ক পিস থাকছে? এক ডজন, তাই তো?
হুম হুম, রোলটা আছে ত্রিশ মিটারের আছে, ওটা পাঁচশো টাকা দাম, নব্বই ফুট, চার পাঁচটা ডিজাইন আছে ওর,
একশো ষাট টাকা। আচ্ছা, এইদিকে হ্যাঁ নব্বই ফুট, তাই তো? আচ্ছা, মাল্টি কালারের উপরে।
Multi colour.
আচ্ছা, উপরে যদি দেখি ওদের উপরে,
ওপরে ঝুমার আছে পাঁচশো আশি, দেড়শো, দুশো, অনেক রকমের আইটেম আছে।
আর এই বলগুলো ছোট ছোট।
বলগুলো সাতশো, এই আঙ্গুর, আঙ্গুর আছে নাইনটি ফাইভ।
হুম, আর এইটা মাল্টি কালারটা
মাল্টি কালার দশ মিটার রোম হচ্ছে ওয়ান ফিফটি।
দেড়শো টাকা। আচ্ছা, আরো যা যা কালেকশন রয়েছে আরো একবার অ্যাড্রেসটা বলে দাও, যদি নিতে হয় কোথায় আসতে হবে।
আসতে গেলে thirty nine thirty seven by Ezra street,
হ্যাঁ,
গলি number thirty thirty nine thirty seven, eight five eight four nine five nine six one seven.
mobile number বলো। আর ওপেনিং টাইম শপের?
সকাল সাতটা থেকে সন্ধ্যে রাত দশটা অবধি
হ্যাঁ, সব দিন খোলা রয়েছে।
সব দিন খোলা।
দর্শক বন্ধুরা, আপনারা মোটামুটি দেখে নিলেন, কালেকশন দেখে নিলেন। আরো যদি দেখতে হয় এর জন্য শপে আসবেন, এসে পুরো কালেকশন দেখে নেবেন।
এটা আশি মিটারের আছে,
Thank you so much, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
পনেরো মিটার, পনেরো মিটারের দাম সেভেন্টি ফাইভ।